আসসালামু আলাইকুম। সালাম ফোরান টিভির কলাকুশলী আজকে ভিডিও করতে গেছে। তারা স্পটে খায় নাই, তারা বাসায় নাই। দেখেন কি কি এগুলা, কি কি
এটা হলো সুগার রুটি, ওই বাগের কাছে ওটা একই।
বাগর বাগরখানি।
বাকরখানি, এটা কি আনছেন?
হ্যাঁ, এটা হলো মিষ্টি
মিষ্টি।
মিষ্টি। আর ওগুলা ওরে কাচ্চি
কাচ্চি, কাচ্চি।
এই যে মিষ্টি
দেন তো, মিষ্টি দেই তো, কাচ্চিটা খোলেন তো।
কাছে রাখো।
ইয়া, পুরা লসালো।
ও সুন্দর একটা কাচ্চি না?
হুম।
তাইলে ওনারা কাচ্চি খাচ্ছে ঘরের মধ্যে বইয়া, ভালোই লাগছে।
আরে বাবা,
তারা হইলো তিন ভাই আর হলো গা এক ফুফাতো ভাই।
আমাকে দে, ওরা দে
সবাই ভিডিও করে এবং অভিনয় মন, কেউ ক্যামেরা ধরে, কেউ ভিডিও করে। এই যে দেখেন খুবই একটা সুন্দর তারা মিলে আছে। হ্যাঁ খোলো খোলো খোলো, খাও খাও খাও।
বাই কর।
তোর বিরিয়ানি ধরিস না।
খুব তারা মজার মধ্যে আছে। সব খোলো, সব খোলো, সব খোলো। এইভাবে যদি সবসময় তারা মিল থাকে ভালো লাগে, এইভাবে ভালো লাগে।
একটা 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 তোরা খাইতে দিতে
না।
এই যে দেখেন হালিম, যেটা ও অভিনয় করে সবসময়। এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটু হাত দেখেন।
পিৎজা
এই যে, এই যে আজকে উনি যায় নাই।
পিৎজা পিৎজা
এই যে ফয়সাল সাহেব যান নাই আজকে?
আরে কাজ আছিল।
ও কাদা চুলে এই জন্য যান নাই। এই যে দেখেন ইয়ামিন, কি অবস্থা?
সবাই কর, সবাই কর।
ভালো।
অবস্থা কি?
মাটনটা বড়, মাটন মাটন এটা হাড্ডি, রোজ হাড্ডি মাটন।
হ্যাঁ মাটন, ও হাড্ডি মাটন।
সব এক লাগে খা, কোনো ইয়া লাগবে না।
হ্যাঁ
আর দিলে হালে সাদা সাদা লাগে করে
হাড্ডি মাটন
আমি ফর্সা প্রায়
কিছু দিস না।
এর লেগে
হ্যাঁ, বড়দের মতো কথা বলবি না।
খুবই সুন্দর, খুবই সুন্দর ওনাদের
এর লেগে
ওরে খা আগে, এটা এটা এটা
আয়োজনটা। হ্যাঁ খাও খাও সবাই খাও, সবাই খাও।
এক লাগে সব খা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই কি মিষ্টি দিয়া ইয়া দিয়া?
মামুন কো
হুম হুম
হ্যাঁ মিষ্টি দিয়া ইয়া দিয়া, হ্যাঁ বিরিয়ানি দিয়া মিষ্টি দিয়া না, খুব ভালোই আয়োজনটা, ভালো, খারাপ না।
নানি কো ডাক দে, ডাক দে।
আজকে শুক্রবার, সবাই বন্ধের দিন তো,
কোনটা চালান দেবো?
ভালো না
আজকে ভিডিওর দিন, সবাই ভিডিও করে আইয়া খানা দানা খাচ্ছেন।
একদম
দেখুন
মাটন সব।
সেই স্বাদ,
মাটন বিরিয়ানি
সেই স্বাদ মাটন বিরিয়ানি। আমার আপনি একটু খান।
আমি খাইমু অবশ্যই, আগে তোরা খা। সুপ্রিয় দর্শক ভাইরা, কেউ কোনো মাইন্ড করবেন না, যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটা ফলো করে দিবেন।
বা সব কিছু
আল্লাহ হাফেজ।